প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি এশিয়ান টিভির পর্দায় এই পুরো পবিত্র মাহে রমজান মাস জুড়ে আপনাদের জন্য আমাদের ইফতারের বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডে। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বে আমরা আবারও ফিরে এসেছি আপনাদের জন্য খুব পছন্দের একটা রেসিপি নিয়ে। জানেন তো, এই পছন্দের রেসিপিগুলো নিয়ে প্রতি পর্বেই আমাদের সাথে রয়েছেন আমাদের রন্ধনশিল্পী জলি খান, আর আমি শান্তা জাহান তো রয়েছি। তাহলে আর কথা নয়, আমরা সরাসরি চলে যেতে চাই আমাদের আজকের রেসিপিতে। জলি আপু, welcome জানাচ্ছি এশিয়ান কিচেনে। কেমন আছো?
Thank you তোমাকে, অবশ্যই ভালো আছি। তুমি কেমন আছো?
খুবই ভালো আছি জলি আপু। এবং আজকের যে রেসিপিটি অলরেডি আমি জানি, যেটা আমাদের দর্শকদেরকে এখনও জানানো হয়নি, ওটা শোনার পরেই কিন্তু একটা ব্যাপার থাকে না যে মাউথ ওয়াটারিং একটা মানে ব্যাপার, আবার আমাদের স্টোমাকের মধ্যে একটু একটু করে বাটারফ্লাইং হতে থাকে যে হ্যাঁ, ইফতারের রেসিপিটা এত মজার একটা রেসিপি আজ আমরা শেয়ার করব। তো আর কথা না বাড়িয়ে বরং আমরা রেসিপিতে চলে যেতে চাই। দর্শকদের জন্য আজ কোন রেসিপিটা থাকছে?
আমি আজকে দর্শকদের জন্য করছি দই বড়া। তো শান্তা, আমি জানি যে দই বড়াটা মানে প্রতিটা মানুষের প্রিয়।
খুবই প্রিয়। আমি সেটাই বলছিলাম যে রেসিপিটা শোনার পর থেকেই কিন্তু একটু একটু করে ভালো লাগছে যে আজকের ইফতারিতে খুব মজাদার কিছু একটা খেতে যাচ্ছি।
হ্যাঁ, তো দই বড়া করতে যা যা লাগছে আগে বলে দিচ্ছি।
প্লিজ।
আমাদের লাগছে মাসকালার ডাল, চিনি, লবণ, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আর আদা রসুনের পেস্ট, বিট লবণ, তেঁতুলের কাঁদ, কারি পাতা, সরিষা, আস্ত সরিষা, আর শুকনা মরিচ, টক দই, চিলি ফ্লেক্স, আর হচ্ছে এটা একটা সস। আমি এটা দুইটা উপকরণ দিয়ে বানিয়েছি। একটা সস হচ্ছে এটা আপনার টমেটো সস এবং লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর এটা হচ্ছে চিলি সস। তাহলে আমি এই ডালগুলো আগে প্রসেস করে নিচ্ছি।
আচ্ছা,
ডাল, এটা হচ্ছে কাঁচা ডাল, মাসকালার কাঁচা ডাল। এটা অবশ্যই ভাজা ডাল দিয়ে হবে না, কাঁচা ডালটা নিতে হবে এবং সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আর যদি আমরা রাত্রে না ভিজাই তাহলে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে তারপরে ব্লেন্ড করব অথবা পাটায় বেটে নিব।
মানে যদি আমরা ইনস্ট্যান্ট করতে চাই তাহলেও আমাদের মাথায় রাখতে হবে যে সকালে এটা আমরা ভিজিয়ে রাখবো অ্যান্ড দেন হচ্ছে আমরা ব্লেন্ড করে নিব।
হ্যাঁ, 7-8 ঘন্টা আমরা ভিজাবো। হ্যাঁ, তারপরে এটার মধ্যে আমি একটু সামান্য লবণ দেব, লবণ দিয়ে দেই।
ঠিক আছে।
আর শান্তা, তুমি একটা কাজ করো, চুলাটা অন করে দাও।
আর এখানে আমি হাফ টি স্পুন আদা রসুন বাটা দিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে করবো, আমি হাতটা ভালো করে ক্লিন করে নিয়েছি। হ্যাঁ, এখন এটাকে হাতের কাজ এত ভালো করে ফেটতে হবে, খুব ভালো করে ফেটে নিতে হবে।
আসলে পুরোটাই এখানে একটু মানে টিপস অ্যান্ড ট্রিক্সের ব্যাপার রয়েছে, তাহলে বড়াটা খুব সুন্দর করে ফুলে উঠবে,
ফ্লাফি হবে। এই বড়াটা যদি আমি না ফেটতাম তাহলে যখন পানিতে দিতাম, একটা টিপস আছে, সেটা আমি করতে করতে বলে দেবো। হ্যাঁ,
ওকে,
ফেটে একটু চেক করব। দেখো একটা টিপস, এটা ভেসে উঠবে, দেখেছো? এটা ডুবে যাবে না।
ওয়াও।
আর যদি না ফ্লাফি হতো তাহলে কিন্তু এটা ডুবে যেত। তেল দিয়ে দিব আমরা, হ্যাঁ, প্যানে
এটা তো মোটামুটি ডুবো তেলে ভাজতে হবে।
একদম ডুবো তেলে ভাজবো।
রমজানে এই দই বড়াটা কিন্তু সবার খুব পছন্দের, আর যেহেতু টক দই থাকে সো অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, আর পাশাপাশি আমাদের পেটটা কিন্তু ঠান্ডা রাখে।
ঠান্ডা রাখে। আর এইখানে চিনি দেব,
সো টক দইয়ের সাথে তো চিনিও দেয়া হবে, সো অলরেডি কিন্তু মিষ্টি দইয়ের মিষ্টিটা আমরা পাচ্ছি।
পেয়ে যাব। হ্যাঁ, আমাদের তেলটা গরম হয়ে আসলে আমরা দিব। অবশ্যই একদম পর্যাপ্ত গরম হতে হবে না, মানে খুব বেশি যে গরম সেটা না। আমরা যখন একটু একটু গরম হয়ে আসবে তখনই বড়াটা দিয়ে দিব,
মানে মিডিয়াম আঁচের যখন গরম হয়ে আসবে তখনই দিব।
তখন দিয়ে দিব। আর যদি আমরা হাই ফ্লেমে দেই আর তেলটা যদি অনেক বেশি গরম হয়ে যায় দর্শক, তাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, উপরে হয়ে চলে আসবে।
বাইরে থেকে কালার চলে আসবে। এবং প্রপার যে ফ্লেম আছে সেটা পাওয়ার জন্য আমরা যে আসলে ইলেকট্রিক চুলাটাকে ব্যবহার করছি HNS এর, এটা কিন্তু ইনভার্টার ফাংশন রয়েছে, অর্থাৎ আপনার ইলেকট্রিসিটি সাশ্রয়ী হবে। এবং পাশাপাশি এর রয়েছে হচ্ছে বলে না যে মাচ পাওয়ার সেভিং, তো অনেকগুলো অপশন রয়েছে, ফাংশনটাও খুবই পারফেক্ট। আপনি ইচ্ছে করলে কিন্তু আপনার ফ্লেমটাকে হাই এবং লোতে নিয়ে যেতে পারবেন। ফাংশনে এখানে বিভিন্ন আমি ফাংশন একদম টোটালি কিন্তু দেয়াই রয়েছে, বারবিকিউ রয়েছে, স্টিম রয়েছে, স্যুপ রয়েছে, ফ্রাই রয়েছে। তো আমরা যেহেতু ফ্রাই করব, আমরা সরাসরি ফ্রাইয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে এটা আমাদের জন্য খুব সুন্দর ইজি হয়ে যায়। আপু I think হয়ে গেছে আমাদের, হ্যাঁ, মিডিয়াম ফ্লেমটা
তাহলে এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো ছোট ছোট করে দিব। এটা কিন্তু এটা ফুলে আমরা আবার পানিতে ভিজাবো, বড় হয়ে যাবে।
বেশ বড় হবে। রেগুলার যখন করবেন তখন কিন্তু দেখবেন যে ওটাই হয়ে যাচ্ছে,
এখানে আমার হলো হাফ কাপের একটু বেশি ছিল, মানে প্রায় 1 কাপ ছিল। হ্যাঁ,
0.75 কাপও আমরা বলতে পারি, তাই না?
তো এখানে 1 কাপ দিয়ে কয়টা বড়া হলো?
4টা, 8টা, 12টা, 14টা। তো এবারে কিন্তু বড়াটা আসলে আমাদেরকে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ বাইরের কালারটা প্রথমেই যদি চলে আসে তাহলে ভেতরটা একটু কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে শক্ত হবে, বড়াটা খুব বেশি ফুলে উঠবে না। তো আমরা মিডিয়াম ফ্লেমে এটাকে একটু সময় নিয়ে ভাজছি। আর পাশাপাশি এবারে আমাদের যে টক দইয়ের বেটারটা আছে সেটাকে আসলে তৈরি করে নিতে হবে।
টক দইয়ের আগে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যখন আমার বড়াটা একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমরা হচ্ছে একটা তেঁতুলের পানিতে এটা ডুবিয়ে রাখবো।
আপু আচ্ছা, তেঁতুলের পানিতে ডুবোতে হবে।
হ্যাঁ, এই তেঁতুলের পানিটা হচ্ছে এখানে আমি পানি নিয়েছি আর তেঁতুল নিব, তেঁতুলের কাঁধ এটা, হ্যাঁ, হাফ কাপ পরিমাণ তেঁতুলের কাঁধ দিয়ে দিলাম,
আচ্ছা, ওকে। তো তাহলে ভেতর থেকে ওই যে একটা ট্যাঙ্গি যে টেস্ট আমরা পাই সেটা প্রপারলি আসবে।
আর সেটা পেয়ে যাব। আর এখানে একটু লবণ দেব, ওখানেও লবণ দিয়েছি কিন্তু এখানে আমাদেরকে লবণ দিতে হবে। আর যদি তুমি অনেক সময় চাও যে আমি শুধু পানিতে লবণ দেব কিন্তু বড়াতে লবণ দেব না, সেটাও করতে পারো।
হুম, সেটাও সম্ভব,
কারণ আমরা যখন সারা রাত ভিজিয়ে রাখবো দর্শক, তখন কিন্তু অলরেডি আমাদের বড়াগুলাতে লবণ চলে যাবে। হ্যাঁ,
চলে যাবে। আপু এটা হতে হতে আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
অবশ্যই।
প্রিয় দর্শক, তৈরি হচ্ছে আমাদের আজকের ইফতারের মজাদার রেসিপি দই বড়া। দই বড়ার আয়োজনে একটু সময় আমাদের লাগবে, এই সুযোগে আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসছি আমাদের Asian TV র আয়োজন HNS glassware limited presents Asian Kitchen powered by HNS cookware লিমিটেডের আজকের এপিসোডে। সাথেই থাকুন Asian TV র। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পরে আমাদের Asian TV র এই পবিত্র মাহে রমজানের আয়োজন HNS glassware limited presents Asian Kitchen powered by HNS cookware লিমিটেডের আজকের এপিসোডে তৈরি হচ্ছে আমাদের আজকের রেসিপি দই বড়া। ফিরে যাচ্ছি আমাদের রেসিপিতে।
এক পাশ আমি উল্টিয়ে দিয়েছিলাম, এখন এই পাশটা একটু হালকা গোল্ডেন করব। হ্যাঁ, খুব বেশি কিন্তু করব না, খুব বেশি যদি আমি গোল্ডেন করি তাহলে ভেতরটা কিন্তু শক্ত থেকে যাবে, উপরেরটাও শক্ত হয়ে যাবে, ভেতরটাও শক্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সো আমরা মানে একটা হালকা গোল্ডেন ব্রাউন আসলে তখন আমরা, আচ্ছা এটা কি আপু আগে থেকে তৈরি করে ফ্রিজে রেখে দেওয়া সম্ভব?
হালকা গোল্ডেন ব্রাউন, ওইটা আর কি এই ধরনের ফুলে উঠবে না। দেখা যায় ফ্রিজে যদি আমি নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে বড়াটা ভালো হয় না, অনেক সময় শক্ত হয়ে যায়, তা সেই রিস্কটা না নেওয়াই ভালো।
আচ্ছা, মানে ভেজেও রেখে দিব না?
না, ভেজে রেখে দিব না, ভেজে আমি সরাসরি তেঁতুলের পানিতে নিয়ে আসবো।
আচ্ছা,
আমাকে হুইক্সটা দাও। তো এই যে তেঁতুলের যে পানিটা গরম, এখান থেকে তুলে তুলে আমি এটার মধ্যে দেবো। হ্যাঁ, লবণ আর হলো তেঁতুলের পানি এটা।
আর যখন এই পানিতে রাখবো, টক দইয়ের পানিতে রাখবো দর্শক, তখন হচ্ছে আমরা 2-3 ঘন্টা রেখে দেবো। আবার অনেকে আছে ইনস্ট্যান্ট উঠায় ফেলে, তো ওটা যদি করে অনেক সময় রিস্ক থেকে যায় যে শক্ত থেকে যায়, দইয়ের মধ্যে ভিজে ওটা ফুলে ওঠে, কিন্তু
তো একটু আগে থেকে যদি রাখা যায় তাহলে রিস্কটা আর থাকে না।
ভালো হয়। হ্যাঁ, এখন আরেকটা ডিশ আমি নেই। হ্যাঁ, এই যে আমাদের যে দই আছে, এই দইটাও আমি রেডি করে ফেলছি। হ্যাঁ, দেখো এখানে আমার হাফ কেজি দই আছে,
হাফ কেজি টক দই পুরোটাই আমরা নিয়ে নিলাম। পানি ঝরানোর তো প্রয়োজন নেই, তাই না?
একটু কম, না না এখানে পানি ঝরানোর প্রয়োজন নেই। এখানে আমি গ্রেভিটা করে ফেলি, পুরাটাই দিয়ে দিলাম। তা আমি যে দিব এখন,
আমি উল্টে দিচ্ছি আপু এর জন্য।
দেখো কি কি দিচ্ছি। এখন এখানে হাফ টিস্পুন লবণ দিচ্ছি, হাফ টিস্পুন। আর এখানে বিট লবণ দিব 1 টেবিল চামচ,
আচ্ছা, মানে আমরা বিট লবণের পরিমাণটা একটু বেশি দিচ্ছি।
একটু বেশি দেবো, হ্যাঁ একটু বেশি দেবো, একটু তুলে রাখলাম, আমার মনে হয় একটু বেশি ছিল। তারপরে হচ্ছে এটা ভাজা জিরা গুঁড়া, হ্যাঁ হাফ টিস্পুন,
এটাকে আমরা ঘরে মানে জিরাটাকে রোস্ট করে জাস্ট গুঁড়ো করে নিয়েছি।
তারপরে করে নিতে পারি। হ্যাঁ, ভাজা ধনে গুঁড়া, এটাও ঘরে করে নিতে পারি আমরা। তারপরে হচ্ছে এখানে একটু লাল মরিচের গুঁড়া দিব, এটা যদি আমি একটু ভেজে নিতে পারি তাহলে একটু ভালো হয়। এটা ভাজা নিয়ে আর কি আমি ভেজে নিয়েছি আগে থেকে।
আপু কালারটা বোধহয় চলে এসেছে।
হ্যাঁ, এখন আমি তুলে ফেলবো। এই যে এটা দিয়ে একে একে আমি এখন তুলে সরাসরি দিয়ে দিচ্ছি পানিতে। দই বড়াটা আসলে সবাই পছন্দ করে দেখবে, যখন আমি জানি তুমি করো বাসায়, তাই না?
না, আমার করার সুযোগটা কম হয়, কারণ এটা প্রিপারেশনটা আসলে একটু লম্বা সময়ের তো।
তো এখানে লাল মরিচের গুঁড়াটা দেওয়া হয়ে গেছে।
আচ্ছা,
একটু সামান্য, যেহেতু আমার এখানে টক দই আছে, যেহেতু এখানে তেঁতুলের কাঁদ না দিলেও চলে, তো আমি 1 টিস্পুন তেঁতুলের কাঁদ দিয়ে দিলাম।
হুম হুম, জাস্ট বাড়তি একটা টেস্ট আর একটা ফ্লেভারও অ্যাড হলো।
আর এখানে চিনি দেব, চিনি দেবো, যেহেতু টক দই সেহেতু হাফ কাপের একটু কম চিনি দিলাম।
আমি এগুলোকে একটু ডুবিয়ে দিই, হ্যাঁ আপু, পানিতে।
হ্যাঁ দাও। আর আরেকটা জিনিস দিতে পারি এখানে আমি, সেটা হচ্ছে যদি তুমি একটু পুদিনা পাতা দিতে পারো, পুদিনা পেস্ট অথবা ধনে পেস্ট, ধনে পাতা আছে না, ধনে পাতা পেস্ট আর পুদিনা পাতা পেস্ট, এই দুটো দিতে পারো, ভালো লাগে।
হুম, হ্যাঁ, হুম হুম, ওটা কিন্তু আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ, আর এখানে আমি পানি দেব এখন, 1 কাপ পরিমাণ পানি দেব।
আচ্ছা, মানে
গ্রেভিটা একটু ঘন হবে, আমার হুইক্সটা দিয়ে করলে সুবিধা হয়। হ্যাঁ, চাইলে আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিতে পারি, চিলি ফ্লেক্স দিলে,
একটু টক ঝাল মিষ্টি ফ্লেভার হবে, কালারটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগবে।
হ্যাঁ তো এখন আমরা কি করব, এখান থেকে আমি হাত, আগেই বলেছি দর্শক আমার হাত ক্লিন করা, এখন আমি এইভাবে চাপ দিব, ঠিক এইভাবে বড়াটা এইভাবে নিব, এইভাবে চাপ দিব, হ্যাঁ চাপ ভেঙে না যায়, দিয়ে দিব বড়াতে।
হচ্ছে চেপে চেপে তারপরে তুলতে হবে যাতে ভেঙে না যায়। It's all about technique, আসলে রান্নাটা কতটা সুন্দর হবে।
আজকের পরে আমার মনে হয় যে শান্তা তুমি দই বড়া করবা, কারণ দই বড়াটা অনেক সহজ, কিন্তু যদিও পার্ট পার্ট কিন্তু সহজ।
অবশ্যই অনেক সহজ লাগছে এখন। আচ্ছা আপু, আমরা যখন ডালটাকে ব্লেন্ড করেছি তখন তো কোনো কিছু ব্যবহার করিনি এর সাথে।
না, কিচ্ছু না, একদম না। তো হয়ে গেছে এটা। আমার কাজটা এখনও আরেকটা পার্ট রয়ে গেছে। হ্যাঁ শান্তা, এটা নামিয়ে ফেলি। এখন একটা বাগার দিব। বাগার যদি দেই তাহলে দেখা যাবে যে দই বড়ার যে আসল টেস্ট সেটা পাওয়া যাবে। এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। একটু গরম হোক, একদম গরম হবে এটা। প্রথমে আমরা শুকনো মরিচটা দিব। হ্যাঁ, শুকনো মরিচটা ভাজা হতে হতে একটা দাও, স্প্যাচুলার দাও। হ্যাঁ, এটা দিলেও হয়। এটা একটু ভেজে নেব, ভালো করে ভেজে নেব।
একটু লালচে কালার যখন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে আমরা ধুয়ে এটাকে ফ্রোজেন করে রাখতে পারবো।
ধোয়া লাগবে না, তখন তুমি রেখে দিবা, যখন ইউজ করবা তখন তুমি একটু বের করে একটু ধুয়ে নিবা।
তখন আমি ধুয়ে নিব। কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু কারি পাতার যে ফ্লেভার সেটা কিন্তু অক্ষুণ্ণ থাকবে।
সরিষাটা আগে দিচ্ছি। হ্যাঁ, সরিষাটা এখানে হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠুক, একটু ফুটবে। সরিষা যখন ফুটবে তখন কিন্তু সরিষার যে একটা ফ্লেভার সেটা বেরোবে,
তার মানে হচ্ছে সরিষাগুলো আসলে মাঝখান থেকে ভাঙছে একটা একটা করে, তাই না?
ফেটে যাবে। হ্যাঁ, তো এখন আমরা কারি পাতাটা একটু জুড়ে দিয়ে দিব।
হ্যাঁ, ওয়াও। এই কারি পাতাটা কি ইচ্ছে করলে বড় বড় না করে আমরা যদি ছোট ছোট করে দিই, ওটা কি পসিবল?
হ্যাঁ, না এটার মধ্যে ওটাও দেওয়া যাবে তোমার ইচ্ছা মতো, কিন্তু বড় আমি একটু বড় করে দিই আর কি। হ্যাঁ, চুলাটা বন্ধ করে দাও।
আচ্ছা, অনেকে যদি পছন্দ না করেন উপরে থেকে পরবর্তীতে এটাকে তুলে ফেলতে পারবেন।
হ্যাঁ, এটা বন্ধ করে দাও। এটা তেঁতুলের কাঁধ। হ্যাঁ, তেঁতুলের কাঁধ।
হুম হুম,
আর এটা হচ্ছে টমেটো সস।
ওয়াও।
আর এখানে যদি আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিই, আর একটু কাজ করা বাকি আছে। এখানে যদি আমি কাশ্মীরি মরিচের গুঁড়া আছে একটা, এটা পিঞ্চ পরিমাণ, হ্যাঁ, দিয়ে দিলাম।
Pinch of,
হয়ে গেল আমার দারুণ স্বাদের দই বড়া।
অনেক অনেক ইয়াম্মি লাগছে দেখতেই, এবং আজকের ইফতার আমার খুবই স্পেশাল হবে। Thank you Jolly আপু।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখে নিলেন তো কিভাবে খুব চটজলদি বাসায় হেলদি ওয়েতে আপনি তৈরি করে ফেলতে পারেন মজাদার দই বড়া। তো এই রমজানে অবশ্যই ট্রাই করবেন আমাদের এই মজাদার রেসিপি। Thank you Jolly আপু এত মজার একটা রেসিপি করে দেখানোর জন্য। মানে এটা সবার খুব পছন্দের, আর আমার মনে হয় যে ইফতারের আয়োজন দই বড়া ছাড়া কখনোই কমপ্লিট হয় না।
হয় না, হ্যাঁ, ধন্যবাদ শান্তা তোমাকে, কারণ আমার এই রেসিপিটা অনেক সহজেই আমি করতে পেরেছি তোমার জন্য। তুমি অনেক হেল্প করেছো, যার জন্য আমি পার্ট বাই পার্ট করে ফেলতে পেরেছি। তো ধন্যবাদ এশিয়ান টিভিকে এবং দর্শক আপনাদেরকেও।
Thank you. প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে মজাদার কোনো হেলদি রেসিপি নিয়ে এই ইফতারের আয়োজনে এশিয়ান টিভির পর্দায় HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের নতুন এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন এশিয়ান টিভির সাথে। আল্লাহ হাফেজ।